বেলদা গ্রামরক্ষী বাহিনীর পক্ষ থেকে শ্যামা পুজোর আয়োজন করা হয়েছিল। সেই পুজো উপলক্ষে রবিবার নরনারায়ণ সেবার আয়োজন করলো বেলদা গ্রামরক্ষী বাহিনী। এদিন বহু মানুষ এই নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করেন। বেলদা থানার আধিকারিক গোবর্ধন সাউ, বেলদা মহকুমা পুলিশ আধিকারিক রিপন বাউল এবং বেলদা থানার সিআই শেখ রাবির উদ্দিন নিজেদের হাতে পরিবেশন করেন। এদিন কয়েক হাজার মানুষকে বেলদা থানা চত্বরে বসিয়ে খাওয়ানো হয়। প্রতি বছর শ্যামা পুজো উপলক্ষে থাকে বিভিন্ন অনুষ্ঠান এবং প্রতিযোগিতা। এবছরও প্রতিযোগিতার পাশাপাশি হয়েছে অনুষ্ঠান। রবিবার ছিল নরনারায়ণ সেবার আয়োজন। সেই আয়োজনে বেলদা সহ আশেপাশের বহু মানুষ অংশ নেন। মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, গার্ডেন ফার্নিচার, Wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।